আজকে আমাদের আলোচনার জন্য রয়েছে জলপরীর ঠান্ডা আলিঙ্গন নামের একটি ভৌতিক ছোট গল্প। গল্পে মুরাদ নামের এক যুবক বাড়ির পাশের পুকুর থেকে আসা শব্দ শুনে এক অশুভ জলপরীর মুখোমুখি হয়।
হ্যাঁ, গল্পটার পরিবেশ তৈরির চেষ্টাটা খুবই ভালো। তবে আমার মনে হয় দুটো বিষয় নিয়ে কাজ করলে ভয়টা আরও জমতে পারে।
একদম। প্রথম যে জিনিসটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো গল্পের গতি। বিশেষ করে ভয়ের মুহূর্তটা খুব তাড়াতাড়ি চলে আসে, যা পাঠককে পুরোপুরি তৈরি হওয়ার সুযোগ দেয় না।
ঠিক, মুরাদ পুকুর পাড়ে পৌঁছনোর প্রায় সাথে সাথেই তো জলপরীর চুল, চোখ সব দেখে ফেলে।
হ্যাঁ, ওই যে শব্দটা কি কোনো পশুর, এই প্রশ্নটা পাঠকের মনে দানা বাঁধার আগেই আসল রহস্যটা সামনে চলে আসে।
এতে যেটা হয়, মনস্তাত্ত্বিক ভয়ের চেয়ে দৃশ্যগত ভয়টা বড় হয়ে যায়। মানে পাঠক গভীরে গিয়ে আতঙ্কিত হওয়ার সুযোগটা একটু কম পায়, তাই না?
একদম ঠিক। আমার মনে হয় জলপরীর আবির্ভাবটা আরেকটু ধাপে ধাপে হলে দারুণ হতো।
মানে সরাসরি তাকে না দেখিয়ে তার উপস্থিতির কিছু অস্বাভাবিক ইঙ্গিত দেওয়া যেতে পারে।
চমৎকার একটা আইডিয়া। যেমন ধরুন, মুরাদ টর্চের আলো ফেলল আর প্রথমে জলের মধ্যে অদ্ভুত একটা ছায়া দেখল, যা মিলিয়ে গেল পরক্ষণেই।
হ্যাঁ হ্যাঁ, অথবা ধরুন জলের উপর একটা শাপলা ফুল ভাসছে, যেটা কেমন অস্বাভাবিকভাবে ওর দিকে এগিয়ে আসছে।
দারুণ, এই ছোট ছোট ইঙ্গিতগুলো পাঠকের কল্পনাকে উস্কে দেবে।
এমনকি হাতটা জল থেকে বেরিয়ে আসার আগে পুকুরের পানিটা হয়তো হঠাৎ বরফ শীতল হয়ে গেল, যেটা মুরাদ পাড়ে দাঁড়িয়েও টের পেল।
এই তো, এই অস্বস্তিটাই তো দরকার। আচ্ছা, এর সাথে জুড়ে আমি দ্বিতীয় পয়েন্টটায় আসি, সেটা হলো চরিত্রের সিদ্ধান্ত।
হ্যাঁ, মুরাদ কেন পুকুরটার দিকে গেল সেই ব্যাপারটা।
ঠিক, ওর ভয়টা আমরা বুঝতে পারছি, কিন্তু বিপদ হতে পারে জেনেও কেন এগিয়ে গেল সেই কারণটা আরেকটু জোরালো হলে ভালো হতো।
মানে এখন তো মনে হচ্ছে এটা শুধু সাধারণ কৌতূহল, যেটা অনেক ভৌতিক গল্পেই থাকে, তাই না?
হ্যাঁ, কেন সে ওখানে গেল এই প্রশ্নের একটা ব্যক্তিগত উত্তর থাকলে চরিত্রটা পাঠকের কাছে আরও জীবন্ত হয়ে উঠত।
একদম। এখন মনে হয় শুধু একটা শব্দ শুনে কেউ এত বড় ঝুঁকি কেন নেবে?
কি হতো যদি ওই পুকুরটার সাথে ওর ছোটবেলার কোনো স্মৃতি বা ধরুন কোনো ট্রমা জড়িয়ে থাকত?
যেমন ওর কোনো বন্ধু হয়তো ছোটবেলায় ওই পুকুরে ডুবে গিয়েছিল, তাই যে কোনো অস্বাভাবিক শব্দই ওকে চুম্বকের মতো টানে।
ঠিক, তখন ওর ঝুঁকি নেওয়াটাকে আর খাপছাড়া মনে হবে না।
অথবা শব্দটা শুধু ছপ ছপ না হয়ে যদি একটা ক্ষীণ কান্দার আওয়াজের মতো শোনায়,
বা পরিচিত কারো ডাকের মতো, তাহলে তো মুরাদের সেখানে যাওয়াটা শুধু কৌতূহল থাকে না, একটা দায়িত্ববোধের জায়গা তৈরি হয়।
দারুণ! এই একটা ছোট পরিবর্তনে পুরো গল্পের প্রেক্ষাপট বদলে দিতে পারে।
তাহলে সব মিলিয়ে আমাদের আজকের আলোচনা থেকে দুটো মূল বিষয় উঠে এলো।
হ্যাঁ, প্রথমত জলপরীর আবির্ভাবের গতিটাকে একটু ধীর করা, মানে রহস্যটা আরও কিছুক্ষণ জিয়ে রাখা।
আর দ্বিতীয়ত, মুরাদ কেন পুকুর পাড়ে গেল তার পেছনে একটা শক্ত ব্যক্তিগত কারণ জুড়ে দেওয়া।
এতে ওর চরিত্রটা পাঠকের মনে আরও গভীরভাবে দাগ কাটবে।
একদম। এই পরিবর্তনগুলো নিয়ে ভাবুন। আপনার পরিবর্তিত গল্পটা পড়ার জন্য আমরা অপেক্ষায় থাকব।
হ্যাঁ, আমাদের কাছে আবারও পাঠাতে পারেন।